সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি এখন আছেন উনি একটা ফুল কোর্ট মিটিং ডেকেছিলেন তো এটা আপনার ছাত্র জনতার পক্ষ থেকে আমি একটা স্ট্যাটাস দেখেছি আসিফ মাহমুদ বলেছে যে এটা কারোর সাথে কনসাল্ট করে নাই উনি এটা যেভাবে ডেকেছেন এটা মনে করা হচ্ছে যে এটা একটা যে স্বৈরাচারী পরাজিত শক্তি ছিল তাদের পক্ষের একটা মুভ আমি যতদূর মনে করতে পারি তো আমি এই ব্যাপারে কমেন্ট করার আগে কয়েকটা কথা বলতে চাই দেখেন আমাদের প্রধান বিচারপতি অত্যন্ত শ্রদ্ধে উনি তো ওনারা কিছু ব্যাপারে তো প্রশ্ন ছিল বিশেষ করে যখন এই আন্দোলনটা হচ্ছে তখন উনি প্রশ্ন করেছিলেন আন্দোলন করে কি রায় পরিবর্তন করা যায় কি না এটা নিয়ে মানুষ আপনার ভালোভাবে নেয় নেয় জিনিসটা এছাড়া একটা ব্যাপার ছিল খুব দুঃখজনক সেটা হচ্ছে উনি ছাত্রলীগের কাছ থেকে চিফ জাস্টিস হওয়ার পর ফুলের শুভেচ্ছা নিয়েছেন তো এটা তো আমার কাছে ব্যক্তিগত অভিমত হচ্ছে কোড অফ কন্ডাক্টের লঙ্ঘন ছিল এবং এটা মানে এটা খুব ভালো একটা ইমপ্রেশন দেয় না এবং উনি ডিবি পুলিশের যে প্রধান হারুন যার নানান আপনার তার প্রশ্ন রয়েছে এবং উনি আমাদের এই ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে ধরে নিয়ে নির্যাতন আটকে রাখা এটার মূল ব্যক্তি ছিলেন তো উনার কাছ থেকে উনি একজন ডিবি পুলিশের প্রধানের থেকে উনি সোনার তরবারি উপহার নিয়েছিলেন তা আমার তখন খুব অবাক লেগেছিল এবং উনি বিদেশে গেলে বিভিন্ন আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ আছেন উনাদের বাসায় থাকেন তো এইসব কারণে এমনি তো ওনাকে নিয়ে কন্ট্রোভার্সি ছিল তারপর যখন উনি এই মামলাটা চলার সময় এই কমেন্টটা করেছেন এত কিসের আন্দোলন আমি পত্রিকা যেভাবে পড়েছি এটা রিয়াক্ট করেছে এবং আমি যেটা জানি ছাত্র জনতার পক্ষ থেকে ইতিমধ্যে উনার পদত্যাগের ব্যাপারে দাবি উঠেছিল আজকে বোধহয় সেটা আবারও বলা হয়েছে যেহেতু উনি ফুল কোর্টের মিটিং দেখেছেন তো এটা একটা অনভিপ্রেত ঘটনা এই ধরনের অনভিপ্রেত ঘটনা না ঘটলেই ভালো ভালো আমরা তো মনে করি সুপ্রিম কোর্ট হচ্ছে আমাদের সংবিধান রক্ষণের মানবাধিকার রক্ষণের জন্য একটা সবচেয়ে বড় প্রতিষ্ঠান তো এমন কিছু কারোরই করা উচিত না যেখানে ছাত্রজনতার যে গণ আন্দোলন বা গণপত্থান এটার বিপক্ষে সুপ্রিম কোর্টকে দাঁড় করানোর চেষ্টা কারো করা উচিত না আমরা আপনারা ইতিমধ্যে দেখেছেন দেশের পুলিশ বাহিনীকে এই গণআন্দোলনের বিপক্ষে দাঁড় করানোর কি পরিণতি হয়েছে তা আমরা তো এরকম কিছু হোক কখনোই চাবো না তো আমরা আশা করব যে সবার জন্য শুভ বুদ্ধির উদয় হয় এবং ছাত্র জনতার যে গণ আন্দোলন রয়েছে এটার আকাঙ্ক্ষার প্রতি আমরা যেন সবাই সম্মান দেখাই আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি

উপযুক্ত জায়গায় উপযুক্ত ব্যক্তিদের পদায়ন করে আমার মন্ত্রণালয়ের একটিয়ারিধীন ব্যাপারে যা যা করার আছে আমি সর্বাত্মক চেষ্টা করব আমি এই পজিশনে এসেছি এটা আমি মনে করি এটা আমার একটা দায়িত্ব এটা ছাত্র জনতার আকাঙ্ক্ষাকে প্রতিনিধিত্ব করার দায়িত্ব আমি আইনের শিক্ষক আমার অনেক ছাত্র আছেন লোয়ার জুডিশিয়ারিতে হায়ার জুডিশিয়ারিতে কিভাবে মিসক্যারেজ অব জাস্টিস হয়েছে বিচারের নামে কিভাবে হয়রানি হয়েছে ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হয়েছে এই পুরো প্রক্রিয়াটা সম্পর্কে ইনশাল্লাহ আমি জানি আমি আমার সাধ্য মতো চেষ্টা করব আমার আপনারা জানেন আমরা শুক্রবার অফিস করেছি আজকে শনিবার অফিস করছি এখানে আইন মন্ত্রণালয়ে যারা আছেন তারা সবাই আমাকে আশা করি কোঅপারেট করবেন আমরা চেষ্টা করবের স্যার এটি একটু তো কিভাবে দ্রুত সচল কারণ বিচার কাজটি তো এখন আপাতত বন্ধ আছে এটা হ্যাঁ এটা তো আমি এই জন্য অফিসে সবার সাথে আলাপ করব যত তাড়াতাড়ি সম্ভব স্থানীয় উপদেশটা একটা বিষয় নতুন কোন সরকার বা দায়িত্ব গ্রহণের পরে দেখা যায় যে একশো দিনের একটা কর্মসূচি আছে আপনাদের সেই ধরনের একশো দিনের কোনো কর্মশূচি আমি আমাদের পক্ষ থেকে রেজবানা হাসান কালকে ওনার আপনাদেরকে বলেছেন আমরা একশো দিনের কর্মসূচি করি নাই আমরা ইমিডিয়েট যে কর্মসূচি এটা করেছি এটা তো আপনাদেরকে রিপিট করতে চায় না লয়ন অর্ডার সিচুয়েশনকে রেস্টর করা দোষীদের এই আপনার যে গণহত্যা হয়েছে জুলাইতে দোষীদের শাস্তির ব্যবস্থা করা এই ধরনের কিছু ও অলরেডি বলেছে এটা রিপিট করতে চাইবার নিরামুত থাকবে যে কোনো ধরনের খারাপ আইন কোনটার আপনার মানে সংস্কার করা প্রয়োজন কোনটা বাতিল করা প্রয়োজন সেটা আমরা সুচিন্তিতভাবে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব। আপনি সাইবার নিরাপত্তা আমিও আসামি ছিলাম সাইবার নিরাপত্তা আইনকে ভালোবাসার তো কোনো কারণ নাই আমার দেখেন ছাত্র জনতার পক্ষ থেকে জাতিসংঘের নেতৃত্বে তদন্তের কথা বলা হয়েছিল তো আমি মনে করি আমরা এখানে এসেছি ছাত্র জনতা আমাদের জন্য যে একটা অপূর্ব সময় তৈরি করে দিয়েছে দেশকে গড়ার সেই দায়িত্ব নিয়ে এসেছি সেই প্রত্যাশাকে প্রতিনিধিত্ব করতে এসেছি কাজেই সেটার দিকে আমাদের মনোযোগ থাকবে আর বিচার বিভাগের তদন্ত এখন যেটা আপনি বলেছেন এটার ব্যাপারে এখন এই মুহূর্তে মন্তব্য করছেন মেয়াদের ব্যাপারে এখন কোনো কথা হয়নি আপনাদেরকে দুইটা জিনিস মাথায় রাখবেন কাইন্ডলি সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা থাকবে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন আবার এই দেশের সাধারণ মানুষের যে সংস্কার আকাঙ্ক্ষা সেখান থেকে প্রত্যাশা থাকবে এই সরকার যেন জরুরি কিছু সংস্কার করে যায় কারণ আমরা দেখেছি অতীতে পুলিশ বিচার বিভাগ দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে এমনকি পাবলিক বিশ্ববিদ্যালয়কে এগুলিকে জনগণকে নির্যাতনের ওয়েপন হিসাবে ইউজ করার চেষ্টা করা হয়েছে আমরা এই সমস্ত প্রতিষ্ঠান থেকে কিছু কিছু ভালো সার্ভিস পেয়েছি এই সমস্ত প্রতিষ্ঠানে কিছু কিছু ভালো মানুষ আছেন কিন্তু পুরা সিস্টেমটা এমনভাবে দাঁড় করিয়েছিল যে এগুলি আপনার ভিন্নমত পোষণকারী মানুষ মৌলিক অধিকার চর্চাকারী মানুষের জন্য এই প্রতিষ্ঠানগুলো একটা আতঙ্কে পরিণত হয়েছিল তো এই সংস্কারের আকাঙ্ক্ষা মানুষে আছে সংস্কারের আকাঙ্ক্ষা এবং নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যেটা যতদিন থাকা দরকার ততদিনই থাকার আমরা থাকবো বেশিও না কমও না ব্যক্তিগতভাবে যদি আপনাকে বলি আমি আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার জীবন মিস করি আমি আমার উন্মুক্ত ফ্রি জীবন জীবন মিস করি আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আমি আমার যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে কবে আমি আমার সেই জীবনে ফিরে যেতে পারবো যেটা আমার ব্যক্তিগতভাবে আমার জন্য অনেক বেশি এনজয়েবল ফলে আমার ব্যক্তিগত অভিমত এটা কিন্তু দায়িত্বের জায়গা থেকে আমাকে এখানে আমাদের অন্যান্য উপদেষ্টাকে আমাদের দায়িত্ব যে দায়িত্বের জন্য আমরা আসছি সেই দায়িত্ব আমরা পালন করার চেষ্টা করব আপনাদের যে প্রতিষ্ঠানগুলোর নাম বলেছি ভুলে নির্বাচন কমিশন বলতে ভুলে গেছি নির্বাচন কমিশনের ভূমিকা তো আপনারা জানেন তো এখানে যদি থরো আপনার ওভারহলিং না করা হয় তাহলে ভবিষ্যতে যে সরকার আসবে তারা তো এই প্রতিষ্ঠানগুলোকে আবার সেভাবে ব্যবহার করবে আমাদের অতীতের অভিজ্ঞতা সুখকর না তা বর্তমান নির্বাচন কমিশন যে আছে তাদের কি এটা তো ছাত্র জনতার বিপ্লব আপনাদের মনে রাখতে হবে এই আন্দোলনে অসংখ্য ছাত্রের প্রাণ ঝরেছে এই আন্দোলনে আমাদের চোখে এখনো যখন মুগ্ধের কথা বা আবু সাইদের কথা বা আপনার ফাইয়াজের কথা যখন আমরা দেখি আমরা যখন একটা শিশু মারা গেছে ছয় রিয়া গোপ তাদের কথা যখন পড়ি তরি এখনও আমরা মানে খুবই আবেগ আপ্লুত হয়ে যাই তো এই আবেগকে নেতৃত্ব দিচ্ছে প্রতিনিধিত্ব করছে আমাদের সমন্বয়করা তো এত বড় একটা গণ আন্দোলন যেখানে একটা ষোলো সতেরো বছর যাবত জেকে থাকা একটা এত শক্তিশালী নির্মম একটা রাষ্ট্রের যে সরকার সেই সরকারে প্রধান ওনাকে পালিয়ে চলে যেতে হয়েছে তো রকম একটা জায়গা থেকে চাপ আসার পর ওইরকম একটা জায়গার থেকে প্রত্যাশা ব্যক্ত করার পর আহ্বান আসার পর প্রধান বিচারপতি কি করা উচিত এটা ওনার বিবেচনার উপর আমি ছেড়ে দিলাম